আমার নাম মোহাম্মদ আসসালাম আমি একজন আসাম ইন্ডিয়ার একটা অংশ হলো একটা স্টেট হলো আসাম এই আসামের মরিগাঁও জেলার এই ভেটা পি এস পোস্ট অফিস মিকির ভেটা আমার গ্রাম লোকের বেটার মিকির বেটা পুলিশে আর কি গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প মাটিয়া তা কালক আবার আমার করল কি আসন্ন বছর আগে আগে করল কি আমাদের লো আছে আমি চাই না দেখে আমার খুব মারধর করছে

লগেল মানুষ অন্য বহেছে আমারও বহু তার মান বাজে সজন্য মধ্যে আজান দিছে আমি আমার চোদ্দ জন মিলাই আছে চোদ্দ জন মানুষ মিলাই মানে আমার এই হিন্দা করে দিছে বিএসএফ আচ্ছা আর একটা কথা আপনার স্কুলের নামটা কি আমার স্কুলের নাম ঠেংখালি খান্দাপুখুরী এলপি স্কুল আপনার তারা কোথা থেকে তুললো সীমান্ত থেকে না ওখানে শহরে কোথা থেকে আমার তো আমার ঘরে তো আটক করে আনছে আনার পরে ক্যাম্পে রাখছে আপনার ঘরটা কি সীমান্ত কাছাকাছি না না অনেক ভিতরে এখানে কি আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসে বসবাস করেন আমি তো ভালো খেলে ছেড়ে ছেড়েছি বলে সদিন হওয়ার আগে আমার বাবা মা জন্ম হেনে বসবাস করছে ভারত স্বাধীন হয়ে ওর ভারতের আদিবাসী হ্যাঁ আপনার স্কুলটির নাম কি আমার স্কুলের নাম হলো ঠ্যাংখালি খান্ডাপুকুরি প্রাথমিক বিদ্যালয় সরকারি জি আপনাদেরকে যে এই বছর নাম আছে কি বলছে কি বলে আমরা তো আর করতে পারি না বন্দুকের ভয় আছে আমাকে কোন সময় আগে শুট করে দেয় সবের পরে আমার আমার দুই হাত ভাইন্ডা আমি তো ভাবছি আমি পারছি বড় কার্ড না সম্পূর্ণ একটা এই ক্যাম্পেই রাখছে ক্যাম্পে রাখছে আমার লোক আট হাজার টাকা আছে আমি তো রাখছে খাওয়া দাওয়া করার লগে প্রশান্তি ইনি মরিগাঁও এর খায়রুল ইসলাম তো এনার মুখের বক্তব্য তো সব শুনলেন তো আমি বলছিলাম কি এনাকে যদি বাংলাদেশ হিসেবে চিনাক্ত করা হয়েছে ইনি যদি বাংলাদেশি তাহলে সরকারি স্কুলের শিক্ষক হয় কি করে যদি ইনি সরকারি স্কুলের শিক্ষক তাহলে ইনিকে চাকরি দিছে কে তাহলে তাকেও তদন্ত করা উচিত বা যে চাকরি দিছে সেই নিশ্চয় তার নথিপত্র না দেখে শুধু টাকার লোভে চাকরি দিয়েছে তাহলে সেই অফিসারকেও তদন্ত করে আইনের আওতায় আনা উচিত এই ব্যাপারে আপনাদের মন্তব্য কী কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ ধন্যবাদ সবাইকে